আপনার গাভী কি শীতে হঠাৎ দুধ কম দিচ্ছে? খাবার ঠিকই দিচ্ছেন, তবুও দুধ কমে যাচ্ছে? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা বলবো শীতে দুধ কমার আসল কারণ, সাধারণ ভুলগুলো আর এমন কিছু গোপন কৌশল যেগুলো মানলে শীতেও দুধ বাড়বেই ইনশাআল্লাহ। শীতে দুধ কমার প্রধান কারণ ঠান্ডাজনিত স্ট্রেস। শীতে গাভীর শরীর নিজেকে গরম রাখতে বেশি শক্তি ব্যয় করে, ফলে খাবারের শক্তি দুধ তৈরির বদলে শরীর গরম রাখতে চলে যায়। পানির ঘাটতি। শীতে গরু কম পানি খায়, অথচ দুধের 87% হলো পানি। পানি কম মানেই দুধ কম। রোদ ও চলাচলের অভাব। শীতে গাভী কম রোদ পায়, কম হাঁটে, এতে হজম শক্তি ও দুধ উৎপাদন কমে যায়। শুষ্ক ও নিম্নমানের খাবার। শীতে অনেকেই শুধু খড়ের উপর নির্ভর করেন, খড়ে প্রোটিন ও শক্তি কম, তাই দুধ কমে যায়। রোগ ও কৃমির আক্রমণ। শীতে কৃমি, নিউমোনিয়া, ম্যাস্টাইটিস বেশি দেখা যায়, যা দুধ কমায়। শীতে দুধ কমার সাধারণ ভুল: ঠান্ডা পানি খাওয়ানো, ভেজা ও বাতাসযুক্ত গোয়ালঘর, সময় মতো খাবার না দেওয়া, খনিজ ও ভিটামিন বন্ধ করে দেওয়া, এগুলো দুধ কমার বড় কারণ। দুধ বাড়ানোর গোপন কৌশল। কুসুম গরম পানি। দিনে অন্তত দুইবার হালকা কুসুম গরম পানি দিন, দেখবেন পানি খাওয়া ও দুধ দুটোই বাড়বে। বিশেষ খাবার মিক্স: ভুট্টা ভাঙা 1.5 কেজি, চালের কোড়া 2 কেজি, সরিষার খৈল 1 কেজি, ছোলার ভুসি 1 কেজি, গমের ভুসি 3 কেজি, লবণ 40 গ্রাম, পাউডার কিউ ফ্যাট 10 থেকে 15 গ্রাম, পাউডার মিল্কি ভেট 100 গ্রাম। গাভীকে প্রথম 3 লিটার দুধের জন্য 3 কেজি এবং পরবর্তী 2.5 লিটার দুধের জন্য 1 কেজি করে দানাদার খাবার প্রতিদিন দিন। খড়ের সাথে সবুজ খাবার। শীতে যতটুকু সম্ভব দিন নেপিয়ার, গমের চারা, শীতকালীন ঘাস। সবুজ খাবার দুধ বাড়াতে জাদুর মতো কাজ করে। গোয়ালঘর গরম ও শুকনো রাখা। ঠান্ডা বাতাস বন্ধ করুন, শুকনা খড় বিছানায় দিন, রাতে চট বা বস্তা দিয়ে ঢেকে রাখুন। ঠান্ডা কমলে দুধ নিজে থেকেই বাড়বে। খনিজ ও ভিটামিন। শীতে অবশ্যই দিন mineral mix, vitamin A, D, E, calcium, এগুলো ছাড়া শীতে দুধ আশা করা ভুল। অতিরিক্ত টিপস: 3 মাস পর পর কৃমিনাশক, নিয়মিত দুধ দহন, গাভীর শরীর পরিষ্কার রাখা, দুধ দহনের আগে হালকা ম্যাসাজ। মনে রাখবেন, শীতে দুধ কমা স্বাভাবিক, কিন্তু সঠিক যত্নে দুধ কমবে না, বরং বাড়বেই। আজকের কৌশলগুলো যদি ঠিকভাবে মানেন, তাহলে ইনশাআল্লাহ শীতেও গাভী আপনাকে হতাশ করবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।